আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? <clears throat> আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম। তো তার আগে একটা কথা বলে রাখি, আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, লং ভিডিও, তার জন্য সরি। এবং আমি ভিডিও দিতে পারিনি তার কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম, আমার ঠান্ডার সমস্যা হয়েছিল, তো এখনও পুরোপুরি সেরে উঠিনি। তো তারপরে চিন্তা করলাম যে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো আজকের টপিকটা হচ্ছে সেলিব্রিটিদের আচরণ। হ্যাঁ, অনেক ফ্যামিলি আছে যেখানে দেখবেন যে অনেক পুয়ার ফ্যামিলি থেকে মানুষজন বিলং করে এবং তারা এই ফেসবুক বা ইউটিউব বা ইনস্টা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করে তারা অনেক সফল হয় বা অনেক ভালো একটা পজিশনে চলে যায়, যাদেরকে আমরা তথাকথিত celebrity বলি আর কি। কিন্তু এরা মানে পুয়ার ফ্যামিলি থেকে বিলং করে, এটা কোনো সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে স্বভাব না, মানুষের স্বভাবই থাকে। হ্যাঁ, মানে কিছু মানুষ আছে দেখবেন যে আগে যেরকম ছিল ছোট মন, মন মানসিকতা অনেক ছোট, অল্প দেখতো, অল্পের ভিতরে থাকতো। হ্যাঁ, তো হুট করে এরা যখন অনেক কিছু দেখে ফেলে তখন এদের আচার আচার আচরণ একদম পুরো মানে চেঞ্জ হয়ে যায়, যেটাকে বলে যে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া আর কি। হুম, তো একটা celebrity মানুষ যখন হয় তখন তার সাত পাঁচ চিন্তা করা উচিত এবং তার চিন্তা করা উচিত যে আমার একশো কে, দুইশো কে বা মিলিয়ন ফলোয়ার্স আছে, তো আমার ব্যক্তিগত লাইফ শুধু সেটাই যেটা আমি যতক্ষণ আমি আমার প্রাইভেট রুমের ভিতরে থাকি ততক্ষণ। আমি যখনই বাইরে বের হব তখন আমি কি পড়ছি, আমি কি খাচ্ছি, আমি মানে কি মানে আমার কি কি অ্যাক্টিভিটিস, আমার কথাবার্তা, আমার চালচলন কি, প্রত্যেকটা জিনিসই কিন্তু পাবলিক প্ল্যাটফর্মে ফলো করা হবে, মানে পাবলিক আপনাকে ফলো করবে। একজন সেলিব্রিটির পুরো জীবনই পাবলিক ফলো করে। দেখবেন যে একটা celebrity যদি ভালো কোনো একটা ড্রেস পরে, সেই ড্রেসটা হাজার হাজার মানুষ অর্ডার করে পরার জন্য। হ্যাঁ, তো সেলিব্রিটিরা হচ্ছে মানুষের পাবলিকের জীবনে এরকম একটা ফিগার যাদেরকে মানুষ ফলো করে অন্ধভাবে, চোখ বন্ধ করে। হ্যাঁ, তাদের ব্যক্তিগত জীবনে তারা খারাপ না ভালো বা তারা কি ধরনের মানুষ এটা নিয়ে কিন্তু তারা এত জাজ করে না, মানে পাবলিক একদমই জাজ করে না, জাজ না করে অন্ধভাবেই তাদেরকে ফলো করে। তো সেলিব্রিটিদের এইটা দায়িত্ব যে আমি যখন কোনো একটা কাপড় পরবো সেই কাপড়টা সমাজে কি ধরনের ইম্প্যাক্ট সৃষ্টি করবে মানুষের ওপরে। হ্যাঁ, কারণ celebrity যদি একটা শাড়িও পরে, সেই শাড়িটা দেখে কিন্তু হাজার হাজার মেয়েরা কিন্তু সেই শাড়িটা অর্ডার করতে চাইবে। হ্যাঁ, এবং এই শাড়িটা কিন্তু আদৌ শালীন কিনা বা শাড়িটা আমাদের শরিয়া মোতাবেক কাপড় কিনা, এই কাপড়টা পরলে সমাজে কী ধরনের ইম্প্যাক্ট পড়বে, মানুষজন পর্দা ছেড়ে বেপর্দা হবে কিনা, এগুলো নিয়ে কিন্তু তাদের কোনো হেডেক থাকে না। তাদের চিন্তা হচ্ছে কিভাবে আমি একটা সুন্দর রং চঙা কাপড় পরবো এবং আমাকে দেখে হাজার হাজার মানুষ, মানে সে সেটা প্রমোট করে এবং হাজার হাজার মানুষ সেটা কিনে গুণাগার হয় আর কি। হ্যাঁ, আবার অনেক সেলিব্রিটিদেরকে দেখি, মানে অনেক নামজাদা celebrity আর কি, হ্যাঁ, ঢাকা, রাজশাহী, খুলনা, অনেক জায়গাকার মানে বড় বড় সেলিব্রিটিদেরকে দেখি যে তারা হচ্ছে ওজন কমানোর জন্য স্লিমিং টি, উমুক টি, তমুক টি, হ্যান টি, ত্যান টি, এগুলা হচ্ছে প্রমোট করে আর কি পাবলিকের ভিতরে। হ্যাঁ, আমি আমি তাদেরকে একটা কোয়েশ্চেন করতে চাই যে সামান্য কয়টা টাকার জন্য আপনারা এগুলো প্রমোট করেন কেন? হ্যাঁ, আপনারা নিজে কি শুকনা? আপনারা যদি এটা দিয়ে এত পাবলিকের কাজই হতো তা আপনারা নিজেরা শুকান না কেন? নিজেরা এত মোটা কেন? এক একজন তো পুরো কি বলবো যে ড্রামের সাইজ, এক একজন হাইটও নাই তেমন একটা, হ্যাঁ, এক একজন ড্রাম সাইজ। হ্যাঁ, তো আপনারা নিজেরা যেটা খেয়ে শুকান না সেটা মানুষকে পাবলিকের ভিতরে সেটা ভ্রান্তি ধারণা মানে ভ্রান্ত ধারণা সৃষ্টি করেন কেন? একটা ভ্রান্তির সৃষ্টি করেন কেন মানুষের ভিতরে? আপনাদেরকে দেখে যাই যে হাজার হাজার মানুষ পয়সা নষ্ট করে, হ্যাঁ, অনেক ছেলে মেয়েরা আছে যে পয়সা করে যেটা ভালো কাজে লাগাতে পারতো সেই টাকাটা করে কি এই আজে বাজে জিনিস কিনে তারা শুকানোর চেষ্টা করে। কেন আপনারা তো একটা বারও তাদেরকে ভালো ভালো কিছু সাজেশন দিতে পারেন না? আপনারা চিন্তা করেন যে পয়সা আমরা তো পাচ্ছি, আমরা প্রমোট করে দিই। প্রমোট করার আগে একবারও কি চিন্তা করেন যে এই কাজটা যে আমরা করতেছি, এই ক্ষতিকারক জিনিসটা যে আমরা প্রমোট করতেছি, এই জিনিসটা প্রমোট করার কারণে মানুষ আদৌ কতটুকু উপকৃত হবে? আপনারা নাকি আবার celebrity, হ্যাঁ, যারা দিন গেলেও মানুষের একটা ভালো চিন্তা করে না, যারা সমাজের কোনো উপকার করে না, যারা মানে জাস্ট ভিডিও বানানোর জন্য, কন্টেন্ট বানানোর জন্য, পয়সা কামানোর জন্য, যারা সামান্য একটা পাঁচ টাকা দান করলো সেটা ছবি তুলে ভিডিও করে পাবলিকের সামনে ছেড়ে দেন, হ্যাঁ, এরা হচ্ছে celebrity. আসলে এগুলো ওদের দোষ না, বুঝছেন, এগুলো আমাদের পাবলিকের দোষ। আমরা যে কিছু কামলা লোকজন আছে, এই কামলা লোকদেরকে আমরা মাথায় উঠায় রাখছি, celebrity বানাইছি, যারা মানে চারটা পয়সার জন্য কোনোদিন তো পয়সা চোখ দিয়ে দেখে নাই, হ্যাঁ, বাপের ঘরে মায়ের ঘরে তো মানে শাক পাতা দিয়ে খায়ে আসলে দিশকুল পায় নাই, তাদের কয়টা পয়সার জন্য এরা হচ্ছে যাই মানে একটা গুও যদি প্রমোট করে পাবলিক চোখ বন্ধ করে সেই গুটাই কিনবে, মনে করবে এই গুটাই না জানি কি। হ্যাঁ, এই যে কয়দিন আগে দেখলাম টিভিতে যে আপনার কিছু সাবান সেল করতেছে বড় বড় উদ্যোক্তারা। হ্যাঁ, এই সাবান আসলে মানে কতটুকু লাভজনক, এই সাবানের মানে ডেটও নাই, এক্সপায়ার্ড হয়ে গেছে, তারপর সাবানটা আপনার শরীরে ক্ষতি করতেছে, এরকম অনেক রিভিউ আসতেছে। তো এই জিনিসগুলা করে কি এই সেলিব্রিটিরা এগুলো হচ্ছে প্রমোট করে বেড়ায় চারটা পয়সার জন্য। আরে ভাই, পয়সা তো কামাচ্ছেনই, এই যে পাবলিক আপনাদেরকে ভিউ দিচ্ছে, লাখ লাখ টাকা পয়সা কামাচ্ছেন, গাড়ি কিনতেছেন, বাড়ি কিনতেছেন, বিয়ে করতেছেন, শ্বশুর বাড়িকে আপ্যায়ন করতেছেন, হ্যাঁ, আবার বিদেশে চলে যাচ্ছেন, তো তারপরও কি আপনাদের কি পেট ভরে না? হ্যাঁ, পাবলিকের ক্ষতি করে আপনাদেরকে পয়সা কামাতে হবে? পাবলিকের ক্ষতি না করে কি আপনাদের পেট ভরতেছে না? হ্যাঁ, celebrity হয়েছেন অথচ একটা বারও চিন্তা করেন না যে আমি এই জিনিসটা যে প্রমোট করব, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন মানুষ এটার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন মানুষ এটা কিনতে পারে, এটা কিনে তারা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই যে স্লিমিং টি, স্লিমিং টি খেয়ে কে চিকন হয়েছে আমাকে একটু দেখান তো। হ্যাঁ, আমি লাইভ একটু দেখতে চাই যে কোন ব্যক্তিটা স্লিমিং টি খেয়ে দশ কেজি পাঁচ কেজি, আপনারা গ্যারান্টি দিয়ে বলেন, হ্যাঁ, যে অমুকটা খেলে তমুকটা খেলে আপনি মাসের ভিতরে আট কেজি সাত কেজি কমে যাবেন, অথচ আপনারা নিজেরই এক একটা ড্রাম সাইজ, ঠিক আছে? তা আপনারা কমেন না কেন? মুখের ফেয়ারনেস ক্রিম আপনারা হচ্ছে যেন তেন ফেয়ারনেস ক্রিম আপনারা প্রমোট করেন, অথচ নিজেরই আপনাদের আপনাদের এক একজনের চামড়া হচ্ছে কালা কুচকুচা, তা আপনারা ফর্সা হন না কেন?
হুম, নিজেরা ফর্সা হন না, চিকন হন না, অথচ মানুষকে এগুলো সাজেস্ট করেন ইউজ করার জন্য। কত বড় মানে খারাপ মানুষজন আপনারা, কত বড় লোভী স্বার্থপর মানুষজন আপনারা, যে আপনারা চারটা পয়সার জন্য হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের ক্ষতি করে বেড়াচ্ছেন, একটাবার চিন্তাও করছেন, মায়া দরদও করছেন না। এটা যদি আপনাদের নিজেদের সন্তান হতো, আপনাদের মা বোন হতো, তাদের এভাবে ক্ষতি করতেন পয়সার জন্য? তো পরের মা বোনের কোনো, পরের বাপ ভাইয়ের কোনো মূল্য নাই? আপনার নিজের রক্ত না বলে মানে সবাই কি আপনাদের গোলাম? আর পাবলিককেও বলি, আপনারা এই সব গু মার্কা সেলিব্রিটিদেরকে আপনারা এত ফলো করেন কেন? যারা আপনাদেরকে একটা ভালো জিনিস সাজেস্ট করে না, যারা নিজেদের কাজে লয়াল না, যারা নীতি নিয়ে কাজ করে না, যারা পয়সার জন্য যা মন চায় তা করতে পারে। হ্যাঁ, পয়সার জন্য কি না করে কিছু কিছু মানুষ, সবাইকে বলবো না, তবে ম্যাক্সিমাম মানুষই এরকম, পয়সার জন্য কি না করে, পয়সার জন্য পারলে গায়ের জামাটা পর্যন্ত এরা খুলে ফেলতে পারে। হুম, পাবলিকের সামনে ওপেনলি রোম্যান্স করে। এরা পয়সার জন্য কত যে নিচে নামতে পারে, মানে এটা বলে বোঝানোর মতো না। তো এদেরকে বলে লাভ নাই ভাই, এদের পয়সার নেশা লেগে গেছে, এদের দুনিয়ার চিন্তাই এদের মাথায় ভর করে আছে, এদের এরা মরবে না, ঠিক আছে, এর এদের মৃত্যুর কোনো চিন্তা নাই। এরা দিন শেষে চিন্তা করে যে আমরা অমর, আমরা দুনিয়াতেই সারা জীবন থাকবো এবং দুনিয়ায় আমাদের ভোগ বিলাসের জায়গা। আর তাছাড়া শরিয়া মোতাবেক তো একটা কথা আছেই যে শয়তানদের জন্য, এই শয়তানের অনুসারীদের জন্য দুনিয়াই হচ্ছে জান্নাত হয়ে যাবে। তো এদের জন্য দুনিয়াই জান্নাত হয়ে গেছে, বুঝছেন না? তো পাবলিককে, যারা সাধারণ পাবলিক আছেন, যারা যারা বুঝেন না এদের চালাকি, যাদের এদের শয়তানি বোঝেন না, তাদের কাছে আমি করজোরে রিকোয়েস্ট করব, আপনারা এদেরকে celebrity বানাইছেন ভালো কথা, কোনো সমস্যা না, আপনারা এদেরকে দেখেন, এরাও পয়সা কামাক, কিন্তু এরা পয়সার জন্য আপনাদের যে ক্ষতি করার জন্য যে জিনিসগুলো প্রমোট করে, এই যে সাবান, এই যে ক্রিম, এই যে স্লিমিং টি, তমুকটি অমুকটি, আবার কয়দিন আগে দেখলাম নাকি স্লিমিং টি, ইয়া কি কি জানি টি খায় নাকি লম্বা হয়ে যাচ্ছে মানুষ। হ্যাঁ, চা খেয়ে নাকি মানুষ দুই ইঞ্চি তিন ইঞ্চি লম্বা হয়। ভাই একটা রিভিউ দেখা যে চা খেয়ে দুই তিন ইঞ্চি লম্বা হয়ে গেছে। হ্যাঁ, সে বাইটটা বাইটটা ইনফ্লুয়েন্সাররা তারা বলে কি যে হচ্ছে চা খেয়ে নাকি দুই তিন ইঞ্চি লম্বা হয়ে যাবে। তো ভাই তুই লম্বা হস না কিসের জন্য? তুই কিসের জন্য বাট্টু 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 সেলিব্রিটিরা তারা নাকি হচ্ছে মানে মানুষকে সাজেস্ট করে যে আপনি এই চা খেয়ে দুই তিন ইঞ্চি লম্বা হয়ে যাবেন। তো তুমি লম্বা হও না কেন বোন? তুমি কেন লম্বা হও না কেন ভাই? হ্যাঁ, তোমাদের হাইট কেন বাড়ে না এই এই জিনিসটা খেয়ে, যেটা খেয়ে তোমরা উপকার পাও না? তোমরা মানে শয়তানের মতো কিভাবে মানুষকে এগুলো সাজেস্ট করো? হ্যাঁ, কিসের টি খেয়ে মানুষ লম্বা হয়, কিসের চা খেয়ে মানুষ চিকন হয়, মোটা হয়, কি অস মানে মানে তাহলে এই যে বলিউড সেলিব্রিটিরা, এই যে এত কোটি কোটি হাজার কোটি টাকার মালিক যারা, এরা তাহলে জিমে পড়ে থাকে কেন? এরা তাহলে স্লিমিং টি খেয়ে একদম জিরো ফিগার বানায় ফেলতে পারতো। তো এরা এত কষ্ট করে কেন, পরিশ্রম করে না? ফাইজলামি করো না, তোমাদের celebrity গিরি তোমাদেরকে শিখাই দিব, যত সব ফাজিলের দল। হ্যাঁ, তো এগুলা খেয়ে যদি এতই কাজ হয়, তো মুকেশ আম্বানির ছেলে এত মোটা কিসের জন্য? মুকেশ আম্বানির কি টাকার অভাব? মুকেশ আম্বানি তো সে এক আকাশ পরিমাণ হচ্ছে স্লিমিং টি কিনে খাওয়াইতে পারে ছেলেকে, তো সে চিকন হয় না কেন?
হুম? মানুষের শয়তানির লেভেল, লোভের পরিমাণ কি পরিমাণ বেড়ে গেছে যে মানুষ মানুষের ক্ষতি করার সময়, মানুষকে একটা খারাপ জিনিস সাজেস্ট করার সময় একটা সেকেন্ড টাইম নেয় না। তো ওই যে পয়সা পায়, হ্যাঁ পয়সা মানে নিজে তো পয়সা পাচ্ছে, নিজে কিন্তু ওই জিনিসটা ইউজ করবে না, কিন্তু মানুষকে ঠিকই সাজেস্ট করবে। তো আমি আপনাদেরকে একটা কথা করজোড়ে একটা রিকোয়েস্ট করব, যারা এই ধরনের বাজে বাজে জিনিস আপনাদেরকে প্রমোট করে, এই সমস্ত celebrity, এই সমস্ত সো কল্ড যে ইনফ্লুয়েন্সার, এদেরকে আপনারা বয়কট করেন। এদেরকে আপনারা মানে কি বলবো, একটা শাস্তিযোগ্য অপরাধ এরা করে, তাদেরকে শাস্তি বিধান করেন, এদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন। এই ধরনের মানুষ যারা পয়সার জন্য যা মন চায় তা করে ফেলে এবং সমাজে বাজে ইম্প্যাক্ট তৈরি করে বাজে বাজে পণ্যর মাধ্যমে, আর এই বাজে বাজে পণ্যর যারা হচ্ছে মানে ওনার, এদেরকেও শাস্তি দেওয়া উচিত, ঠিক আছে, এদেরকে শাস্তি দেওয়া উচিত। তো যাই হোক, এসব ব্যাপার নিয়ে আসলে কথা বলতে অনেকদিনই ভাবছিলাম বলবো এবং বলা উচিতও, কারণ এগুলো এই যে দুর্নীতি দমন কমিশন, তারপর মানব মানবাধিকার কমিশন, তারপর যা যা যে সমস্ত ভোক্তা অধিদপ্তর, যে সমস্ত অর্গানাইজেশনগুলো আছে, এগুলোর হচ্ছে আন্ডারে এগুলো পড়া উচিত এবং এগুলো তাদের দেখা উচিত। দেখে এ ধরনের সেলিব্রিটিদেরকে এগুলো বয়কট করে দেওয়া উচিত, যারা এ পয়সার জন্য মানুষের ক্ষতি করে বেড়ায়, সমাজের ক্ষতি করে বেড়ায়। হ্যাঁ, celebrity হবা ভদ্রভাবে হও, মানুষের উপকার করো, সমাজে এমন কিছু নিয়ে আসো যাতে করে তোমাদেরকে দেখে মানুষ ভালো কিছু শিখে, ভালো কিছু ইম্প্যাক্ট পড়ে তাদের উপরে, ভালো প্রভাবে প্রভাবিত যেন হয়। হ্যাঁ, আবার কিছু কিছু celebrity আছে, মানে কি বলবো, এগুলো তো নাম বলতেও খারাপ লাগে, এগুলো সিনেমা করে, সিনেমার ভিতরে সিগারেট ফুঁকে, সিগারেট খাওয়া মানুষকে দেখায়, দেখায় হচ্ছে নিজেকে খুব বড় হিরো মানে প্রমাণ করে আর কি। হ্যাঁ, আবার কোনো জায়গায় কোকেন খাচ্ছে, কোনো জায়গায় আবার হচ্ছে গাঞ্জা খাচ্ছে, আবার কোনো জায়গায় সিগারেট ধরায় হিরো সাজতেছে। আরে ভাই, তোরা সিনেমা বানাস, তোরা যুব সমাজকে কি শিক্ষা দিচ্ছিস? হ্যাঁ, আবার কোনো সিনেমার পরিণতি হয় সুইসাইড দিয়ে। তো তোদেরকে দেখে তোদের ফলোয়ার হচ্ছে লাখ লাখ কোটি কোটি মানুষ, যারা যাদের জ্ঞান বুদ্ধি আছে তাদের আলাদা কথা, হ্যাঁ, যাদের জ্ঞান বুদ্ধি নাই, যারা এই যে মানে যুব সমাজ, যারা যারা উঠতি বয়সের পোলাপান, এরা তোদেরকে দেখে কি শেখে? সিগারেট খাওয়া শেখে, মদ গাঁজা খাওয়া শেখে, সুইসাইড করা শেখে। তোরা আবার কিসের celebrity? তোদেরকে দেখে যারা ভালো কিছু শিখতে পারে না, তোরা কি ধরনের celebrity? তোরা কি ধরনের হিরো হিরোইন, কি ধরনের সিনেমা তোরা বানাস? মানে সব পয়সার চারপিট চাটে, বুঝছেন? মানে এরা পয়সার জন্য সমাজ যদি ধ্বংস হয়ে যায়, মানুষ যদি সুইসাইড করে এক সাইড হয়ে যায়, এটা কোনো যায় আসে না। এই যে কয়দিন আগে দেখলাম এক চাচা মানে বাসা থেকে তাকে বের করে দিছে, সে চাচা আর কোনো উপায় না পেয়ে ট্রেনে যায় উনি হচ্ছে মাথা দিছে। হ্যাঁ, তো উনি এই শিক্ষাটা কোথায় পাইছে? ওই বাংলা সিনেমা দেখেই পাইছে যে ট্রেনের তলে মাথা দেওয়া লাগে, হ্যাঁ এটা করা লাগে, সেটা করা লাগে। মানুষ আগে এগুলো জানতো না কি যে কিভাবে কিভাবে মানুষের মরতে হয়? এই মরার টেকনিকগুলো আবিষ্কার করছে কে? এই যে এখনকার যে নতুন মুভি তৈরি হচ্ছে, এগুলো হচ্ছে নতুন নতুন মরার টেকনিক, মরার মানে সুইসাইডের টেকনিক আবিষ্কার করছে, বুঝছেন? তো এই ধরনের ইনফ্লুয়েন্সার যারা celebrity আছে, যারা সো কল্ড হিরো হিরোইন আছে, এদেরকে আপনারা বয়কট করেন, কারণ এরা আপনাদের সমাজে, আমাদের সমাজে কোনো ভালো কোনো শিক্ষা বয়ে আনে না। এরা মানে ভালো কিছু তো দূরের কথা, এরা সমাজে মানে নিজের লাভের বাইরে এরা কিচ্ছু করে না, এরা কিচ্ছু করে না। এরা জাস্ট আপনি মানে পাঁচশো টাকার একটা নোট দিবেন সামনে, ওই পাঁচশো টাকার নোটটাকে চেটে খাবে, এরকম মেন্টালিটির লোকজন এরা।
তো যাই হোক, অনেক কথা বললাম। আমার কথা যদি আপনাদের যুক্তিসঙ্গত লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যদি অযৌক্তিক লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তবে শেয়ার করে দিবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, এবং সবাই যে যার জায়গা থেকে সচেতন হন এবং celebrity তাদেরকেই মানুন, তাদেরকেই অনুসরণ করুন যারা সমাজের উপকারে আসে, নিজেদের উপকারে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।